পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানালাম সহস্র কোটি প্রণাম। আমার ভক্ত প্রাণদাতা ভাই বোন মায়েদের জানালাম Joy Guru. নারী হয়ে জন্মে আমি খুব গর্ববোধ করি, কারণ এই পৃথিবীতে নারীদের নানা রকমের ভূমিকা রয়েছে। কখনো সে মহিষী মা, কখনো কন্যা, কখনো বোন, নানা রকমের ভূমিকা কিন্তু আমরা এই নারীরাই এত বছর ধরে বহন করে আসছি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর নারী সম্পর্কে কি বলেছেন সেটাই আজকের আলোচনার বিষয়বস্তু। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নারী সম্পর্কে নানা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি জোর দিয়েছিলেন নারীদের শিক্ষা ও স্বাবলম্বী হওয়ার উপর। তিনি মনে করতেন মেয়েরা যদি শিক্ষিত হয়, স্বনির্ভর হতে পারে, তবে তাদের জীবন এবং সমাজে উন্নতি হবে। তিনি নারী ও পুরুষের মধ্যে সমমর্যাদা ও অধিকারের কথা বলেছিলেন এবং নারীদের প্রতি সম্মান ও ভালোবাসার কথা প্রচলন করেছিলেন। এখানে ঠাকুর অনুকূলচন্দ্র নারী সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, মেয়েদের আগে লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়াতে হবে, যেন তারা নিজের জীবন নির্বাহ করতে পারে। তিনি মনে করতেন নারী ও পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই এবং তাদের সমান অধিকার ও সম্মান প্রাপ্য। তিনি নারীদের প্রতি ভালোবাসা ও সম্মান জানানোর কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, নারী যদি যোগ্য হয় তবে সে পুরুষের সম্মান করতে পারবে। তিনি নারী পুরুষের মধ্যে গুরুত্বপূর্ণ ও ভালোবাসার সম্পর্ক গড়ে তোলার কথা বলেছিলেন। তিনি নারীদের জন্য কিছু নীতি আদর্শ স্থাপন করেছিলেন, যেমন লজ্জা ও সংকোচ, সততা, আত্মসচেতনতা ইত্যাদি। তিনি নারীদের প্রতি পরিবারের দায়িত্ব ও কর্তব্য পালনের কথা বলেছিলেন, তবে সেই সাথে তাদের ব্যক্তিগত অধিকার ও স্বাধীনতাকেও সম্মান করার কথা বলেছিলেন। মোট কথা, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নারী ও পুরুষের মধ্যে সমমর্যাদা, অধিকার এবং ভালোবাসার কথা প্রচার করেছেন। তিনি নারীদের শিক্ষা, স্বাবলম্বী হওয়া এবং সমাজের উন্নয়নের সক্রিয় ভূমিকা পালন করার জন্য উৎসাহিত করেছিলেন। Joy Guru.